এই 10টা রেগুলার থ্রি পিস পাচ্ছেন আপনারা মাত্র 850 টাকায়।
মাত্র 850 টাকা, 850 টাকা।
10টা থ্রি পিস মাত্র 1500 টাকা।
ওয়ান পিসের দামে আজকে থ্রি পিস পাইতেছেন ভাই।
বাহ,
সুতি থ্রি পিস 900 টাকার থ্রি পিস মাত্র 280 টাকা ভাই। আমরা তো রোজার ঈদে ইনশাল্লাহ ব্যবসা করছি, কুরবানিতে আপনারা নিয়ে ব্যবসা করেন। কারচুপির 10টা করে কালার হইব।
জিরো সিকোয়েন্স প্লাস হচ্ছে আরি কাজ করা অল ওভার।
দোকানে এসে আপনি আপনার ইচ্ছে মতো এক পিসও নিতে পারবেন।
ডিজিটাল আরির মধ্যে ভারী সুন্দর থ্রি পিস, গলায় স্টোন ওয়ার্ক করা, ফুল বডি সুন্দর করে চিকেন কারি কাজ করে।
ডিজিটাল শাড়ি
ঈদের পার্টি থ্রি পিস মাশাআল্লাহ, সিক্স সিকোয়েন্সের অসাধারণ একটা চকচকে ঝকঝকে থ্রি পিস।
ইনশাল্লাহ সব পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে আমাদের।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে গাউসিয়া মার্কেট থেকে আপনাদেরকে অত্যাধুনিক কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। যারা ঈদ উপলক্ষে ব্র্যান্ডেড থ্রি পিস করছেন তাদের জন্য সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো আজকে একদম চিপ রেটে। দোকানের নাম হচ্ছে সুফিয়া ফ্যাশন গ্যালারি। সুন্দর সুন্দর কালেকশন আমাকে দেখাবে শ্যামল ভাইয়া। শ্যামল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শ্যামল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো? শ্যামল ভাই, আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন আমাদেরকে।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সুফিয়া ফ্যাশন গ্যালারি।
নারায়ণগঞ্জ। তো ভিউয়ার্স, ভাইয়াদের ঠিকানা কিন্তু একদম সহজ, কিন্তু একটা কথা বলি, গাউসিয়া মার্কেট কিন্তু বাংলাদেশের মধ্যে দুইটা আছে, একটা হচ্ছে ভুলতা গাউসিয়া আর একটা হচ্ছে ঢাকা গাউসিয়া। এটা কিন্তু ভুলতা গাউসিয়া মার্কেট, এটা অবশ্যই খেয়াল রাখবেন আপনারা। ভাইয়ার এখানে আজকে আমাদেরকে অফারে কালেকশন দেখানো হবে। তার আগে আমরা জানি মিনিমাম কত টাকার মাল আপনার কাছ থেকে নিতে হবে।
আমাদের কুরিয়ার নিলে মিনিমাম 5000 টাকার মাল নিতে হইব, আর 1000 টাকা অ্যাডভান্স করতে হইব। আর দোকানে এসে আপনি আপনার ইচ্ছে মতো এক পিসও নিতে পারবেন।
আচ্ছা, সুন্দর কথা। সেক্ষেত্রে অ্যাডভান্স দিতে হবে 1000 টাকা।
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকার যাই মাল নেন, মাত্র 1000 টাকা। 5000 টাকার মাল নিলে 1000 টাকা অ্যাডভান্স করতে হইব, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশে কুরিয়ারে হোম ডেলিভারি হয়।
ইনশাআল্লাহ সব পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে আমাদের।
তো কি দেখবো আমরা প্রথমে আজকে?
আমরা প্রথম একটা থ্রি পিস শুরু করবো আজকে। আমরা থ্রি পিস 85 টাকা থেকে শুরু, 85 টাকা থেকে শুরু, 10 পিস 800, অথবা আজকে দেখাবো 10 পিস আপনার 1500 টাকা।
85 টাকা থেকে শুরু, 1500 টাকা। 10টা থ্রি পিস 850, 10টা থ্রি পিস 1500 টাকা।
ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে আর 10 টাকা 1500 টাকা। ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হইব। আজকে কম দামি দামি এমন কিছু থ্রি পিস দেখাবো যা সবার চোখ কপালে উঠে পড়বো ভাই। আজকে ভিডিও দেখে কেউ যদি বলে যে ভিডিওর টাকা উসুল হয় নাই, তার আমি বিকাশে টাকা দিয়ে দেবো ভাই।
তাই নাকি?
এই যে ভাই দেখেন, এটা দিব ভাই 25, এটা দিচ্ছি 10 পিস 2500 টাকা, 10 পিস 2500 টাকা।
তো ভিউয়ার্স, প্রথমেই আমরা একটা বুটিক্স দেখাচ্ছি, 2500 টাকা,
তারপর হচ্ছে ক্যাটালগ ম্যাচিং করা ভাই, ক্যাটালগ ম্যাচিং করা সুতি থ্রি পিস 900 টাকার থ্রি পিস মাত্র 280 টাকা ভাই। 10 পিস 2800 টাকা ভাই, মাত্র 10 পিস ভাই।
280 টাকায়। বাহ,
আজকে 10 পিস প্যাকেজ নিয়ে ব্যবসা শুরু করবেন। সুতি ক্যাটালগ ম্যাচিং করা থ্রি পিস দেবো 10 পিস
সুতির মধ্যে ক্যাটালগ ম্যাচিং করা থ্রি পিস ভিউয়ার্স, এটার বৈশিষ্ট্য কি?
ম্যাচিং করা মাত্র 10 পিস 2800 সুতি।
এটার বৈশিষ্ট্য হচ্ছে সুতি, জামা সুতি, ওড়না সুতি, সালোয়ার সুতি।
জামা সালোয়ার সুতি, তারপর 100% রং কস গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি।
বাহ,
আজকে দিব জয়পুরি ভাই, বুঝছেন, জয়পুরি অবিশ্বাস্য দামে এটা দিচ্ছি 10 পিস 3000, 10 পিস 3000, মাত্র 300 টাকা পিস ভাই,
ফ্রি সাইজের জয়পুরি থ্রি পিস 10টা মাত্র 3000 টাকায়।
মাত্র 3000 টাকা। এর ভিতরে আরেকটা কম দামি আছে, 10 পিস মাত্র 2500 টাকা। ওইটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, যে যেরকম কোয়ালিটি চাই আমাদের কাছে ওই রকম কোয়ালিটি আছে।
সব ধরনের কোয়ালিটি আছে।
আর আমরা সবসময় অনলাইনে 10 টাকা কম না নিয়ে চেষ্টা করি যে একটু ভালো কোয়ালিটি দেওয়ার জন্য। যেসব আপুরা, যেসব মা বোনেরা, ভাইয়েরা ব্যবসার জন্য নিব, অন্তত ব্যবসা যদি নাও করে যাতে নিজে ব্যবহার করতে পারে ওই রকম একটা কোয়ালিটি আমরা সবসময় মেনটেন করি, যাতে তারা নিজেরা ব্যবহার করতে পারে। ঠিক আছে।
সুন্দর কথা,
আরেকটা জিনিস হচ্ছে, আমি যদি ভালো ব্যবহার করতে না পারি, কাস্টমার তো ভালো খারাপটা দিতে পারি না। আমরা সবসময় চেষ্টা করি থ্রি পিসের মানটা এবং কোয়ালিটিটা ভালো রাখার জন্য।
অনেক সুন্দর রিপিট বসানো ফুলের কাজ করা, এটা কিন্তু চমৎকার একটা কাজ করা থ্রি পিস।
চমৎকার। আজকে এই কাজ করে দিচ্ছি মাত্র 350 টাকায় ভাই, 350 টাকা।
কি বলেন, কাজ করা থ্রি পিস 350 টাকা।
কাজ করা থ্রি পিস মাত্র 10 পিস 3500 টাকা। আজকে ভাই আপনার ভিডিওতে আমাদের সবচেয়ে বড় চমক হচ্ছে ভাই এই যে এইটা সবচেয়ে বড় চমক ভাই, এই যে আজকে চমকটা দেখেন ভাই, চমক ডিজিটাল সিকোয়েন্সের অসম একটা চমক ভাই।
ডিজিটাল সিকোয়েন্সের অসাম একটা কালেকশন দেখার মতো,
এটা মার্কেট প্রাইস হচ্ছে 450 500, আজকে আমি অফার প্রাইসে দেবো মাত্র 350 টাকা, 350 টাকা ভাই।
350-এ দেবেন।
ঠিক আছে, মার্কেট প্রাইস আজকে মার্কেট চ্যালেঞ্জিং দামে দিচ্ছি, ভাইরাল ডিজাইন দিচ্ছি মাত্র 350 টাকা। 350 টাকা কিনে আপনি 550 টাকা বিক্রি করবেন, পাইকারি কিনা পাইকারি বিক্রি করবেন, তাও পিসে 200 টাকা লাভ।
তো ভিউয়ার্স, আপনারা যারা থ্রি পিস কিনে জিততে চান, ব্যবসা করতে চান, তাদের জন্য এই সুন্দর সুন্দর থ্রি পিস কম দামে।
ঠিক আছে, আজকে সব অফার প্রাইস থাকবো ভাই। আজকে সাদা দেবো ভাই, পূর্বের রেট ছিল 10 পিস 4000 টাকা, শুধু আজকের ভিডিওর জন্য 10 পিস 3500 টাকা, 10 পিস 3500, অল ওভার আর
10টা আরি থ্রি পিস সাদাবাহার 3500 টাকা। আরি কাজটা একটু দেখাই আপনাদেরকে, এই যে আরি কাজটা হচ্ছে ম্যাচিং সুতা দিয়ে করা।
3500 টাকা আরি কাজ। জি ভাই, এটা অল ওভার ভাই, জামা ওড়নাতে দুইটাতে অল ওভার আরি কাজ করা। একটু ওড়নাটা দেখাই দেয়, এই যে ওড়নাটা দেখেন পুরো অল ওভার আরি কাজ করা। ঠিক আছে, 10টা থ্রি পিস দিতেছি মাত্র 3500 টাকা, অল ওভার 10টা মাত্র 3500 টাকা।
ওনার মধ্যে অল ওভার আরি কাজ করা, 10টা মাত্র 3500 টাকা।
আজকে ভিডিওটা ভাই কি হইতে যাইতেছে ভাই বুঝছেন, যারা না দেখবো তারা মিস করবো ভাই। আজকে ভিডিওটা আসলে ভাই ট্যাবলেটের মতো কাজ করবো, ব্যবসায়িক আজকে সব গোমর ফাঁস করে দেবো ভাই।
এই যে সুতির মধ্যে ক্লাসিক দেখছি আমরা,
দেখেন এটা দিয়েছি ভাই 10টা দিতেছি ভাই মাত্র 3800 টাকা ভাই, 380 টাকা মাত্র।
তাই নাকি? তো ভিউয়ার্স, সুতি ক্লাসিক লোন অবিশ্বাস্য অফারে মাত্র 380 টাকা করে।
জি ভাই, যদি গস কাপড় কিনতে যান তাও সর্বনিম্ন পড়ে 70 টাকা। তো একটা 8 গজের থ্রি পিস কিনতে গেলে আপনার 500 550 টাকা পড়ে। আর আমরা দিতেছি ভাই 380 টাকায় সুতি, একবার ফ্রি সাইজের থ্রি পিস মাত্র 380 টাকা ভাই, সম্পূর্ণ সুতি থ্রি পিস।
মাত্র 380 টাকায় সম্পূর্ণ সুতি থ্রি পিস।
এই যে ভাইরাল কারচুপি ভাই বুঝছেন, এটা হচ্ছে ভাইরাল কারচুপি সুতির ভিতরে একবার ওভার সাইজ।
যতগুলো থ্রি পিস আমাদেরকে দেখাচ্ছেন প্রত্যেকটাই তো অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে।
জি ভাই, প্রতিটার এই যে কারচুপির 10টা করে কালার হইব, 10টা করে কালার।
মাশাআল্লাহ, বুকের কাজটা যেমন সুন্দর ভিউয়ার্স, আরি কারচুপি কাজ করা, নিচের প্যানেলের কাজটা দুর্দান্ত। এক কথা বলতে গেলে ফ্রি সাইজের একটা থ্রি পিস, সুতি,
ফ্রি সাইজ বুঝছেন, এটা কিন্তু হাত আলাদা, পুরোটা বডি, সেলোয়ার আছে 2.5 গজ, ওড়না আছে আড়াই একবারে 5 হাত ওড়না। এটা রেট দিচ্ছি ভাই, পূর্বের রেট ছিল 10 পিস 4500 টাকা, আজকের ভিডিওর জন্য 10 পিস মাত্র 4000 টাকা।
4000 টাকা।
পিসে 50 টাকা ছাড় ভাই, পিসে 50 টাকা ছাড়।
বাহ,
তারপরে একটু দেখাই দেই, এই যে এই থ্রি পিসটা ছিল 10 পিস দিচ্ছি আপনার মাত্র 1500 টাকা। 10 পিস ভাই, একটা না দুইটা না ভাই, 10 পিস মাত্র 1500 টাকা।
10টা থ্রি পিস মাত্র 1500 টাকা।
ওয়ান পিসের দামে আজকে থ্রি পিস পাইতেছেন ভাই।
বাহ,
ভাই আজকে ওয়ান পিসের দামে থ্রি পিস পাচ্ছেন। তারপর হচ্ছে বর্তমানে সবচেয়ে হিট মানে যেটা, এটা হচ্ছিল স্ল্যাব কটন, এটা দিচ্ছি ভাই 10 পিস মাত্র 8850 টাকা,
এই যে এই 10টা রেগুলার থ্রি পিস পাচ্ছেন আপনারা মাত্র 850 টাকায়।
মাত্র 850 টাকা, 850 টাকা। পাইকারি কিনে পাইকারি বিক্রি করবেন আজকে, বুঝছেন? আজকে সব হচ্ছে হলো যারা পাইকারি ব্যবসা করতেছে করবো তাদের জন্য। এই যে এটা দেবো হচ্ছে তোসর সিল্ক 10 পিস মাত্র 4500 টাকা।
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ হবে,
এগুলো পরলে মনে হবে যে ফুটন্ত ফুল নিয়ে হাঁটতেছি ভাই, বুঝছেন? ফুটন্ত ফুল।
অনেক সুন্দর।
জি ভাই। তারপরে যে এটা হচ্ছে কোশেক ভাই, বুঝছেন? এটা এত হিট আর এটা এত মানে পপুলার, এটা বলার মতো না ভাই। এই জামা নিয়ে ভাই সবার চোখের ঘুম হারাম হয়ে যাবো ভাই, এমন একটা কালেকশন আজকে দেবো।
বর্তমানে ভিউয়ার্স যতগুলো থ্রি পিস মার্কেট কাঁপাচ্ছে তার মধ্যে কোসেক হচ্ছে অন্যতম three piece.
কালেকশন দেখেন
Zero sequence plus হচ্ছে আরি কাজ করা অল ওভার, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে
ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই, এই যে দেখেন ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট হাতা অল ওভার কাজ হবে ভাই। এটা ডিজাইনটা জি আরি কাজ করে, এটা ডিজাইনটা এত সুন্দর ভাই, দেখলে চোখ কপালে উঠবো ভাই, বুঝছেন?
জিরো সিকোয়েন্স আরি কাজ করা।
এই যে দেখেন ওড়নাটা
এই যে, আর ওড়নাটাও লাজবাব, অনেক সুন্দর ডিজিটাল ওড়না, তার মধ্যে আবার আরি কাজ হবে।
অনেক 550 টাকার থ্রি পিস আজকে ভিডিওর জন্য মাত্র 500 টাকা, আজকের জন্য 500 টাকা ভাই।
500 টাকা।
নেন, আমরা তো রোজার ঈদে ইনশাল্লাহ ব্যবসা করছি, কুরবানিতে আপনারা নিয়ে ব্যবসা করেন, ঠিক আছে ভাই। দেখেন আমাদের অফলাইনে যেটা ভাইরাল আমরা অনলাইনে দেওয়ার চেষ্টা করি ভাই।
মাশাআল্লাহ, ডিজাইন গুলো প্রত্যেকটাই সুন্দর।
ভাই এইসব কালেকশন দেখলে যে কোনো আপুর পরির মতো লাগবে ভাই, ঠিক আছে। এটা দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা ভাই, 500 টাকা।
500 টাকা।
সাথে যে ওড়না দেখলে ভাই, ঠিক আছে, দেখেন এইসব কালেকশন দেখলে ভাই মন ভালো হয়ে যাবে ভাই ইনশাআল্লাহ ভাই।
ক্রাশ খেতে হবে। ওড়নাটা নিঃসন্দেহে অনেক সুন্দর একটা ওড়না,
এটা দিচ্ছি মাত্র 500 টাকা ভাই, 500 টাকা।
500 টাকা।
আমাদের অফলাইনের মানে যেই কালেকশন গুলো ভালো চলে ওগুলো আমরা অনলাইনে দেই। তারপরে আজকে দেবো ভাই ডিজিটাল একটা আরি ভাই, ডিজিটাল এটা আরি ভাই, এত সুন্দর যেটা বলার মতো না। সুতি সালোয়ারের ভিতরে এটা আপনার অল ওভার কাজ করা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট যা দেখাবো অল ওভার কাজ করা। এই যে দেখেন ডিজিটাল আরি,
ডিজিটাল আরির মধ্যে ভারী সুন্দর থ্রি পিস। একটা কথা বলি ভিউয়ার্স, আরিটা হাতার মধ্যে আছে, ফ্রন্টে যেমন আছে ব্যাক পার্টেও আছে, ব্যাক পার্টও আছে, অল ওভার আরি ডিজিটালের মধ্যে
এই যে সেম অল ওভার সব বডিতে আরি, সুতি সালোয়ার, ওড়নাটাতেও আরি কাজ করা। এটা রেটে দিচ্ছি ভাই মাত্র 550 টাকা। এই যে ওড়নাটা দেখেন মাত্র 550 টাকা,
আরি কাজ করা ডিজিটাল ওড়না। এটা প্রাইস মাত্র 550।
মাত্র 550। তারপরে দিন হচ্ছে ভাই আপনার যে জর্জেট, যেহেতু সামনে ঈদ, ঈদ কালেকশনে ঈদ তো অফার রাখতে হবে ভাই, বুঝছেন? এই যে ঈদ কালেকশন একের ভিতরে প্রথম অফার রাখছি এই যে এইটা ভাই।
সামনে আছে ঈদ কালেকশন, দেখাবো হিট দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন দুই সেটের মধ্যে।
এটা 650-এর থ্রি পিস আজকের ভিডিওর জন্য 550, 550 টাকা, 100 টাকা ছাড় ভাই, পিসে 100 টাকা ছাড়, নিয়ে ব্যবসা করেন ইনশাল্লাহ।
550। বাহ,
ঠিক আছে, আজকে যা দেবো ভাই, আজকে ঈদ কালেকশন হিসেবে বুটিক্স রাখছি ভাই,
আরি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, জরি সুতার কাজ করা, কত রকম কাজ এটার মধ্যে রয়েছে, চিকেন কারি কাজ।
এই যে বুটিক্স রাখছি ভাই, বুটিক্স মাত্র 650,
বাহ, অসাধারণ একটা বুটিক্সের থ্রি পিস।
মাত্র 650 টাকা ভাই।
গলায় বলতে গেলে ভিউয়ার্স একটা হার বসানো রয়েছে, আর নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, প্যানেলটা অনেক সুন্দর, গলার কাজটাও অনেক সুন্দর।
এটা মাত্র 650 টাকা ভাই। অন্যটা একটু আড়াই বড় 5 হাজার 650।
650।
আজকে ভাই, আজকের ভিডিওর জন্য দেখেন কাজ করা জামা দিচ্ছি ভাই অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে। এটা আজকের ভিডিওর জন্য দিচ্ছি।
উইল সুতার কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস। জামা লংটা কেমন হবে?
এটা লংটা আছে একুরেট 47 ইঞ্চি, 47 ইঞ্চি জামা দিচ্ছি ভাই আজকে মাত্র 600 টাকা ভাই।
47 ইঞ্চি হবে, 600 টাকা।
এটা ওন্নাটা ফুল ওন্নাতে কাজ করা থাকবো, ওন্নাটা একুরেট আড়াই বরের 5 হাত ওন্না, এই যে ওন্নাটা।
এই যে
এগুলা 600 টাকা নিয়ে মিনিমাম 1200 টাকা বিক্রি করবো ভাই। ঠিক আছে, আজকে হ্যাঁ, আজকে যা দেখাবো অর্ধেকে অর্ধেক লাভ ভাই, বুঝছেন?
1200 টাকা বিক্রি করবে।
একটা থ্রি পিস বিক্রি করলে ইনশাল্লাহ একটা পড়া মুরগির দাম এসে পড়বো। ঠিক আছে, এই যে দেখেন আকর্ষণীয় জর্জেট ভাই, party quality dress.
এই Gorgeous party 4 piece দেখানো হচ্ছে ভিউয়ার্স, পুরোটাই কাজে একদম ভরপুর।
এটা দিচ্ছি ভাই মাত্র 650 টাকা, 650 টাকা।
650।
আজকে হোয়াট ডায়মন্ড মানে একবারে যেটা দিচ্ছি ভাই, ভাই ফেসবুকে যত ভাইরাল যত আনকমন ক্লাসিক ডিজাইন আছে এগুলো আমরা দেওয়ার চেষ্টা করি ভাই। দেখেন
এই যে মাশাআল্লাহ ভাই, ফ্রি সাইজের।
বুঝছেন, ফ্রি সাইজের ভাই।
কি দেখছি এটা আমরা?
এটা হচ্ছিল পাকিজা, পাকিজার পাকিস্তানি, পাকিজার পাকিস্তানি ফ্রি সাইজ লোন দিচ্ছি ভাই অবিশ্বাস্য দামে ভাই।
পাকিজা, পাকিজার ফ্রি সাইজের চমৎকার একটা থ্রি পিস।
এটা আজকের ভিডিওর জন্য এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
ওনারা একুরেট আড়াই পরে 5 হাত। আসলে সময় সংক্ষিপ্ততার কারণে হয়তো আমরা ওনা দেখাইতে পারি না। আমাদের প্রতিটা ওড়না আপনার আড়াই পরে 5 হাত ওনা থাকবো।
এই যে অনেক সুন্দর সুন্দর ডিজিটাল ওড়না, জামার সাথে ম্যাচিং করা।
আর তারপরে 100% রং কস গ্যারান্টি, রং গেলে বানাই জামা ফেরত ভাই। ঠিক আছে, আজকে যা কালেকশন দেবো সব একের কালেকশন, চোখ ধাঁধানো কালেকশন ভাই। দেখেন কি কালেকশন ভাই আজকে।
এই যে ডিজিটালের মধ্যে ইউনিক ইউনিক কালেকশন হচ্ছে এগুলো ভিউয়ার্স, দেখার মতো কালেকশন। এটা ব্র্যান্ডেড থ্রি পিস, এই যে ব্র্যান্ডেড থ্রি পিস,
জি ভাই, প্রতিটা ব্র্যান্ডের থ্রি পিস আমাদের প্রতিটা যে সিল দেওয়া থাকবো, এটা হচ্ছে ডিজিটালের ভিতরে, যেরকম আপনার বডি এরকম হচ্ছে ওড়না, এরকম হচ্ছে সালোয়ার। আজকে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা হচ্ছে একবারে ভাই যে কোনো আপু পরুক না কেন আজকে এইসব কাপড় কালেকশন দেখলে ভাই মন ভালো হয়ে যাবে।
অনেক সুন্দর ওড়না। বাহ, ওড়নাটা নিঃসন্দেহে অনেক সুন্দর, ডিজিটালের অনেক সুন্দর একটা ওড়না।
দিচ্ছি ভাই মাত্র 750 টাকা ভাই, 750 টাকা ভাই।
750।
আসলে কালেকশন তো আছে কত, কোনটা থেকে কোনটা দিব ভাই, আসলে দিয়া দেখায় শেষ করার মতো না। এই যে বুটিক্স দিচ্ছি মাত্র 850 টাকা ভাই,
গলায় অনেক সুন্দর করে কাজ করা একটা বুটিক্সের কালেকশন দেখাচ্ছি, যেটা নিচের প্যানেলে কাটওয়ার্কের কাজও হবে, অনেক সুন্দর করে করা।
এটা দিচ্ছি মাত্র 850 টাকা।
জামা লংটা কেমন হবে ভাই? অনেক সুন্দর একটা জামা, 48 হবে,
লংটা একুরেট 48 ইঞ্চি ভাই, যত হেলদি আপু হোক যত লম্বা হোক সব বডি থাকবে, ঠিক আছে, 48 ইঞ্চি।
সবার হবে।
তারপরে হচ্ছে আরি ভাই, আরি মানে এই আরিগুলো এত হিট ভাই পিওর সুতির ভিতরে, যা বছর মানে বেচে বিক্রি করে এটা শেষ করতে পারবো না। এটা যে একটা কোয়ালিটি বা যেভাবে চলতেছে এই আরিটা, এই যে দেখেন ভাই আরি
ডিজিটাল প্রিন্টের আরি করা ফ্রি সাইজের থ্রি পিস
দিচ্ছি, আরি দিচ্ছি ভাই মাত্র আপনার 900 টাকা ভাই, 900 টাকা আজকের ভিডিওর জন্য 900।
900 টাকা।
এটা জামাটা দুইটা থেকে আরি কাজ করা থাকবো, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট হাতা অল ওভার কাজ করবো। আর আমাদের কালেকশন গুলো ভাই এত সুন্দর ভাই, তুই যা সরাসরি দোকানে না আসলে দেখে বুঝতে পারবে না।
ডিজিটালের উপরে সুন্দর করে আরি কাজ করা এই থ্রি পিস গুলো আসলে সুন্দর। ফ্রি সাইজের থ্রি পিস যারা নতুন থ্রি পিস করছেন তাদের জন্য মাত্র 900 টাকা।
আর 900 টাকা ভাই। তারপরে দিন ভাই আগানুর, ঠিক আছে, আগানুর সম্পর্কে বলার কিছু না, এগুলো হচ্ছে একটা ব্র্যান্ড, ব্র্যান্ড নিয়ে ব্যবহার করলে বুঝতে পারবো যে
পাকিস্তানি ডিজিটাল আগানুর, অনেক সুন্দর একটা থ্রি পিস আগানুর।
দূর থেকে মনে হচ্ছে পুরো ফুটন্ত ফুল নিয়ে আসতেছে ভাই, ছবি তুললে মনে হবে যে এগুলো যত হেলদি হোক যত লম্বা হোক সব উঠে ঠিক আছে।
আর থ্রি পিসের সাইজও তো বিশাল বড় সবার জন্য।
এইসব জামা পরে ছবি তুললে মনে হবে যে ফুটন্ত ফুল মানে হাতে নিয়ে বসে আছে, তো এই করা যায়। দেখেন একদম ডিজিটাল
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, চমৎকার ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না।
মাত্র 950 ভাই, 900।
যেমন জামা সুন্দর তেমন ওড়না সুন্দর। 950 টাকা।
যারা ভালো কোয়ালিটি নিতে চান, ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য হচ্ছে এই বুটিক্স গুলো।
অনেক সুন্দর বুটিক্স ভিউয়ার্স,
এটা মার্কেট প্রাইস হচ্ছে 1700, 1750, ঠিক আছে।
নিচের প্যানেলের কাজ থেকে শুরু করে গলার কাজ, প্রতিটা কাজই সুন্দর। এই গলার মধ্যে সুন্দর করে কাজ করা,
তারপরে ওড়না তো ভাই জিরো সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন। এই যে ওড়নাটা দেখেন, ওড়না তো একবারে যারা কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য
সিকোয়েন্স করা, আরি করা, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর ওড়না।
এই জামাটা দিচ্ছি ভাই আজকের ভিডিওর জন্য মাত্র 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা,
এই যে এই জর্জেটটা ভাই সবাই হোলসেল বিক্রি করতেছে 1250, 1200, ঠিক আছে। আপনি 10টা, আমার কথা বিশেষ না হলে আপনি 10টা দোকান যাচাই করে তারপর আমার কাছে আসবেন। এই যে এটা রেট দিচ্ছে মাত্র 1000 টাকা ভাই,
1000 টাকা।
মাত্র 1000 টাকা জর্জেটের ভিতরে। হ্যাঁ, গর্জিয়াস, হাতার তো কাজ দেবো, অন্য তো কাজ দেবো, চিনন জর্জেট।
গর্জিয়াস কাজের থ্রি পিস, হাতার মধ্যে যেমন গর্জিয়াস করে কাজ করা, ফুল বডিতে চমৎকার করে কাজ করা, চিনুনের মধ্যে
জি, এই চিনন দিচ্ছি ভাই মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
উন্নত কাটরের কাজ করা থাকবে মাত্র 1000 টাকা।
চিনুন জর্জেট মাত্র 1000 টাকা।
তারপরে দেবো হচ্ছে পাকিস্তানি আরি ভাই, ঠিক আছে। পাকিস্তানি আরি আমরা যে কোয়ালিটি বলবো প্রতিটা বডির গায়ে জামার গায়ে আপনার লেখা থাকবো ভাই। সিকোয়েন্স ভাই, সিকোয়েন্স দেখেন, ডিজিটাল।
পাকিস্তানি সিকোয়েন্সের ডিজিটাল ফ্রি সাইজের একটা থ্রি পিস
এটা রেটটা দিচ্ছি ভাই আজকে ভিডিওর জন্য মাত্র 1100 ভাই, মাত্র 1100 ভাই, আজকের ভিডিওর জন্য মাত্র 1100, ঠিক আছে।
1100 টাকা।
এই যে ওড়নাটা দেখেন, এই ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা ডিজিটালের উপরে সিকোয়েন্স করা, অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা ভাই। এটা হচ্ছে পাকিস্তানি রোলেক্স ভাই, ক্যাটালগে লেখা থাকবো, পলিতে লেখা থাকবো, জামাতে লেখা থাকবো, তো এই জায়গায় কোনো নকল হওয়ার কোনো সুযোগ নেই ভাই, কোনো সম্ভব নেই।
কোনো সম্ভাবনা নেই।
পাকিস্তানি রোলেক্স। আর এইসব কাপড়গুলো হাতে ধরলে বুঝতে পারবো যে না আসলে এটা কি একটা ব্র্যান্ড, ব্র্যান্ড ভাই। দেখেন রোলেক্স, পাকিস্তানি রোলেক্স পিওর সুতির ভিতরে ভাই, এটা হচ্ছে অর্গেন্ডি ফেব্রিক্স, আর ফেব্রিক্স ডিজিটাল প্রিন্ট।
পাকিস্তানি রোলেক্স, বাহ অনেক সুন্দর, অর্গেন্ডির উপরে অনেক সুন্দর করে কাজ করা ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি রোলেক্স।
জি, তারপরে ফুল ওড়না তো কাজ করা থাকবো জরি সুতে। এই যে ওড়নাটা,
ফুল ওড়নাতে হবে জরি সুতার সুন্দর করে কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে, এই যে জরি সুতার কাজ,
এটা আজকের ভিডিওর জন্য দিচ্ছি মাত্র মাত্র 1250 টাকা ভাই, 1250, 1250 নিয়ে ইনশাল্লাহ 1800 2000 টাকা বিক্রি করবেন।
1250।
তারপর হচ্ছে বারিশ, এই যে দেখেন অরিজিনাল বারিশ, গ্লাসি বারিশ দিচ্ছি আজকে মাত্র 1300 টাকা।
বারিশ, গ্যালাক্সি বারিশ, চিকেন কারি কাজের,
জি ভাই, এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র 1300 টাকা ভাই।
গলায় স্টোন ওয়ার্ক করা, ফুল বডি সুন্দর করে চিকেন কারি কাজ করা। এই ধরনের বারিশ থ্রি পিস গুলো কিন্তু ভিউয়ার্স খুব কম পাওয়া যায়।
ভাই বারিশ এগুলো হচ্ছে হিট ভাই, এই যে দেখেন অরিজিনাল বারিশ, জি বারিশ দিচ্ছি।
এই যে গর্জিয়াস কাজের, আর অন্যের মধ্যে হবে চিকেন কারি কাজ করা, ফুল ওড়না জুড়ে চিকেন কারি কাজ।
জি এটা হচ্ছে মাত্র 1300 টাকা ভাই, মাত্র 1300 টাকা।
1300 টাকা।
তারপরে আমাদের এই বছরের সবচেয়ে হিট, সবচেয়ে ভাইরাল যে ডিজাইনটা, এটা হচ্ছে কারচুপি ভাই। মানে কারচুপি এত ভাইরাল, এত হিট যা বলার মতো না। এই যে কারচুপিটা দেখাই দিই, একটু একটু দেখাই দিই ওর কাছ থেকে। এটা কিন্তু হাতের কাজ করা ভাই।
গর্জিয়াস কারচুপি কাজের থ্রি পিস, হাতের কাজ করা।
জি ভাই, সম্পূর্ণ বডির কাজটা হচ্ছে হাতের কাজ করা এটা।
বাহ, এই যে ফুল বডির কাজটা অনেক সুন্দর করে করা, একদম চিকচিক করছে কাজগুলো।
জি ভাই, এটা হচ্ছে হাতের কাজ করা, যাতে যারা হাতের কাজের কোয়ালিটি ফুল ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য যে থ্রি পিসটা, এটা আজকের ভিডিওর জন্য।
ফুল ওড়না জুড়ে অনেক সুন্দর করে
এটা এগুলো সব ম্যানুয়াল হাতে বসানো, কোনো মেশিনের কোনো কাজ নয়।
কাজ করা। তাই
এই থ্রি পিস দিচ্ছি ভাই মাত্র 1350 টাকা।
বাহ, কাজ তো অনেক সুন্দর করে করা।
এই সব ম্যানুয়াল ভাই, এগুলো দিচ্ছি মাত্র 1350 টাকা, 1350।
1350।
তারপরে জর্জেট, ঈদের পার্টি কোয়ালিটি ড্রেস, এই বছর এটা হিট ভাই।
ঈদের পার্টি থ্রি পিস, মাশাআল্লাহ, কাজ তো মারাত্মক লেভেলের সুন্দর।
ভাই যে এই জামার মেন আকর্ষণ হইতেছে ভাই ওড়না ভাই, বুঝছেন? ওড়না দেখলে ক্রাশ খাইতে হইবই।
ওড়না দেখলে ক্রাশ খাবেন, নিচের প্যানেলের কাজ দেখলে ক্রাশ খাবে।
এই যে ওড়নাটা দেখেন ভাই, একের ওড়না ভাই, পুরো বউ বউ লাগবে ভাই, বুঝছেন? একটা জামা পরলে নতুন বউর মতো লাগবে ভাই।
তাই যখন এটা লালটা পড়বে তখন লাগবে, লাল আছে এটার মধ্যে।
ভাই ইনশাআল্লাহ। জি লাল কালার আছে, এটার ভিতরে চারটা কালার, চারটা কালার সুন্দর।
বাহ,
এই থ্রি পিসটা আজকের জন্য মাত্র 1500 টাকা, আজকের জন্য 1500 টাকা।
1500 টাকা।
তারপরে হচ্ছে ভাই আমাদের যে অরিজিনাল কিছু পাকিস্তানি প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে আগা খান ভাই, এটা হচ্ছে আগা খান, এটা হচ্ছে পিওর সুতির ভিতরে। আসলে এইসব কালেকশন দেখলে ভাই সবারই ক্রাশ খেতে হইব, যদি বলে কেউ ক্রাশ খায় নাই ভাই।
গর্জিয়াস আগা খান থ্রি পিস, ডিজিটালের মধ্যে দুইটা কাজ, একটা উপর একটা নিচে।
দেখেন জি ভাই, এটা হচ্ছে হলো পাকিস্তানি
এই যে এটা হচ্ছে গলার কাজটা সুন্দর করে করা, নিচের প্যানেলের কাজটা কাট ওয়ার্ক করা, অনেক সুন্দর করে করা।
পিওর সুতির ভিতরে ভাই, পিওর সুতির ভিতরে পাকিস্তানি ভাই, যে কোনো আপু বলেন যে কোনো ইবন পরলে পরির মতো লাগবে। এই যে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা একুরেট, পুরো একের ওড়না ভাই। এই থ্রি পিস জি এটা দিচ্ছি ভাই মাত্র ভাই আপনার 1500 টাকা।
অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর। এই যে ওড়নার দুই পাশে আবার কাট ওয়ার্কের কাজ করা সুন্দর করে।
জি ভাই, কাটরের কাজ করা পিওর সুতির ভিতরে, যারা পিওর সুতি অরিজিনাল ভালো ফেব্রিক্স নিতে চান তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আরেকটা দেখাবো হচ্ছে গুলজি। তাই এইসব কালেকশন সম্পর্কে বলার কিছু নাই, আমার কোয়ালিটি সম্পর্কে জানতে হলে এগুলো দোকানে আসতে হবে। দেখেন গুলজি কাজটা দেখেন ভাই,
বাহ, গর্জিয়াস গলায় কাজের, নিচে প্যানেলে বোরিং এর কাজ করা, কাটওয়ার্কের কাজ করা, একটা গুলজি,
ভাই গুলজি, ভাই গুলজি। আমি যে কোয়ালিটি গুলো দেখাচ্ছি এই কোয়ালিটি গুলো আমি 10টা দোকান যাচাই করে তারপর আমার কাছ থেকে আসবেন, পিসে 50 টাকা 100 টাকা কম হলে আমার কাছ থেকে নেবেন।
পাকিস্তানি ডিজিটাল গুলজি, যার ওড়নাটা হবে বোরিং এর কাজ করা দুই পাশেই, অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা।
এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র 1550, 1550 ভাই।
1550।
তারপরে হচ্ছে ঈদের বাকি কিছু হিট, কিছু ভাইরাল কালেকশন দেখাই। এই যে এবার ঈদে হিট, যেটা ছাড়া ঈদ জমে না ভাই, ঠিক আছে? কালেকশনটা দেখেন ভাই, বুঝছেন? এগুলো হচ্ছে একের কালেকশন ভাই, যেটা নতুন আসছে।
ঈদ কাঁপানো ভাইরাল কালেকশন হচ্ছে এগুলো ভিউয়ার্স, যারা একটু ভাইরাল থ্রি পিস খোঁজেন ঈদের জন্য, ঈদের জন্য কিন্তু এই ধরনের থ্রি পিস আসলেই অনেক ভালো, কারণ এগুলো যে কোনো ইভেন্টও পরে যাওয়া যায়।
এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখেন একুরেট ভাই।
ওড়নাটা রীতিমতো রাজকীয় একটা ওড়না,
এই ওড়না পরলে একটা রাজার বা কি একটা ভাব থাকবো ভাই, বুঝছেন?
হ্যাঁ রাজকীয় একটা ভাব থাকবে।
এই থ্রি পিসের দিচ্ছি মাত্র 1650 টাকা। এটা মিনিমাম 2200-2300 টাকা বিক্রি করতে পারবেন।
1650 টাকা।
আমার কাছ থেকে থ্রি পিস নেবেন, কিভাবে বিক্রি করবেন, একটা থ্রি পিস বিক্রি করে কত লাভ করবেন, ইনশাল্লাহ ওই আইডিয়া আমি দিয়ে দেবো ভাই, ঠিক আছে? এবার ঈদের ভিতরে এই যে নতুন আসছে এলিনা ভাই, এলিনা দেখেন একদম
এলিনা, গর্জিয়াস কাজের চমৎকার এই থ্রি পিসের নাম হচ্ছে এলিনা।
চোখ ধাঁধানো কালেকশন। এটা কিন্তু সেলরে কাজ করা থাকবো। আর এটা সবচেয়ে আকর্ষণ হচ্ছে সেটা ওড়নাটা। এটা ওড়নাটা দিয়েছিল কন্টেস্টের ভিতরে ভাই। তো ওড়নাটা দেখেন একবারে কন্টেস্ট আনকমন ইউনিক ওড়না।
এই যে ওড়নাটা নিঃসন্দেহে অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার কাজ করা ওড়না।
এই এলিনা দিচ্ছি আজকের ভিডিওর জন্য ভাই মাত্র 1700 টাকা।
1700 টাকা।
1700 টাকা কিনা যদি 2500 টাকা বিক্রি না করতে পারেন, আমার কাছ থেকে গাড়ি ভাড়া সহ জামার টাকা ফেরত নিয়ে যাবেন।
বাহ, ওড়নার কাজ তো সেই মানের কাজ,
এরকম একটা, জি ভাই, এরকম একটা গ্যারান্টি দিয়ে আজকে থ্রি পিস বিক্রি করবো। তারপরে এই যে
যেমন সুন্দর ওড়নার কাজ তেমন সুন্দর জামার কাজ।
ভাই, এটা ছিল সিক্স সিকোয়েন্স, এবার নতুন আসছে। এই যে দেখেন, যত পার্টি, জি, যত নতুন, যত আপডেট, যত পার্টি কালেকশন আছে ইনশাল্লাহ সুফিয়া ফ্যাশন পাইবেন ভাই।
সিক্স সিকোয়েন্স, সিক্স সিকোয়েন্সের অসাধারণ একটা চকচকে ঝকঝকে থ্রি পিস। এটা কাজ তো ভাই পুরা বডিতে ফুল কাজ, আর হাতার মধ্যে হবে সুন্দর
ভাই পুরো বডিতে এইসব কালেকশন করলে আপুদের পুরীর মতো লাগবে। এটা হচ্ছে হাতায় কাজ করা, প্লাস হচ্ছে হলো এটা সেলোয়ারের কাজ হইব, জি সেলোয়ারের কাজ হইব।
সালোয়ারও কাজ হবে।
আর এই যে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা একুরেট আড়াই ধরে 5 হাত ওড়না। এটা দিচ্ছি আজকের ভিডিওর জন্য মাত্র 2000 টাকা।
ওনার কাজটা অনেক সুন্দর ভিউয়ার্স, এই যে ওনার কাজটা নিঃসন্দেহে ওনার কাজটা অনেক সুন্দর।
এটা আজকের ভিডিওর জন্য, শুধু আজকের ভিডিওর জন্য মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
আজকে লাস্ট এবং সর্বশেষ কালেকশন হচ্ছে পাকিস্তানি ভাই, ঠিক আছে? আমাদের তো কালেকশনের কোনো কমতি নেই ভাই, কোনটা থেকে কোনটা দেখাম দেখাই শেষ করতে পারবো না। এই যে দেখেন গর্জিয়াস কাজের ভিতর, এটা পূর্বের রেট ছিল, এই যে এটা হচ্ছে হাতাটা,
পাকিস্তানি গর্জিয়াস কাজের অসাম একটা ফোর পিস। ভাই আমরা হাতার কাজটা একটু দেখি। এই যে হাতার কাজটা কিন্তু মারাত্মক সুন্দর, আর বডির কাজটা তো দেখতেই পাচ্ছেন, মানে পরলে আমার মনে হবে যে কাউকে রাজরানীর মতো লাগবে, এত সুন্দর কাজ।
এটা কিন্তু ভাই এটার ভিতরে বিশাল একটা ছাড় থাকতেছে ভাই, বুঝছেন? 2450 টাকার থ্রি পিস আজকের ভিডিওর জন্য মাত্র 2000 টাকা, 2000 টাকা, 2450 টাকা থ্রি পিস, এক থ্রি পিসে 450 টাকা ডিসকাউন্ট ভাই ইনশাল্লাহ।
2000 টাকা। আর এটা হচ্ছে ভিউয়ার্স চারপাশে কাজ করা অনেক সুন্দর ওড়না।
এই যে ওড়নাটা। তো আসলে ভাই সব তো আমরা ভিডিওতে দেখে না, কিছু চমক রেখে দিই দোকানে আসার জন্য। ইনশাল্লাহ দোকানে আসবেন, আরো কিছু চমক আছে, অফার প্রাইজে নিয়ে যাবেন।
বাহ, তো ভিউয়ার্স আসলে ঠিক সব চমক ভাইয়ারা দেখাতে পারে না, কারণ সব চমক দেখালে বাকি থাকে কি, আপনার কল দিলে দেখাতে পারবে, কারণ এত সময় আমাদের হাতে থাকে না। ভাইয়াদের অনেক সময় আছে, আর দলে দেখার মতো অনেক সুন্দর সুন্দর থ্রি পিসও আছে, এগুলো দেখে নেবেন, ভাইয়াদেরকে দাম দর জিজ্ঞেস করবেন, ভাইয়ারা বলে দেবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।